হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো যেহেতু বোনুর বার্থডে ছিল, তো ওর কিছু গিফট পাওয়ানো হয়েছে, তো সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। গিফট আনবক্স ভিডিও করবো আজকে। তো কী কী পাওয়ানো হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর সেটা নিয়ে আজকে ভিডিওটা থাকছে। তো চলো প্রথমেই তোমাদের সঙ্গে শেয়ার করছি যেটা দিয়েছিল আমার একটা নানু ভাই হয়, তো উনি দিয়েছিলেন এই দুটো চকলেট দিয়েছিল। এগুলো অনেক সুন্দর এবং অনেক সুন্দর প্যাকিং, দেখতে পাচ্ছ কত সুন্দর। তো চলো, এটা তো একটা নানু ভাই দিয়েছিল, উনি আর ওনার মেয়ে এসেছিলো সেই জন্য। তো এর মধ্যে কিন্তু অনেক রকমের চকলেট আছে, যেমন কি 5 স্টার, তারপর ডেয়ারি মিল্ক, জেমস, এগুলোই আছে। আর দুটো দিয়েছিল, তো মানে দুটো সব জিনিসই দুটো করে হয়ে গেছে, কিন্তু ডেয়ারি মিল্ক চারটে হয়েছে, কারণ একটার মধ্যে ডেয়ারি মিল্ক দুটো করে আছে। তো যাই হোক, চলো এটাকে এখন সাইডে রাখি। আর ছাতার পেপারটা বুনু খুলে ফেলেছে। আর এটা দিয়েছিল আমাদের বাড়ির পাশে একজন নানিমা, তো ছাতাটা অনেক কাজে লাগবে, স্কুলে রোদের সময় মানে বর্ষায়ও কাজে লাগবে, আর গরমের সময়ও কাজে লাগবে, কারণ গরমের সময় অনেক রৌদ্র হয় যেহেতু, তো ছাতা নিয়ে যেতে পারবে, রৌদ্র থেকে বাঁচতে পারবে, আর বর্ষাকালে বৃষ্টি থেকে বাঁচতে পারবে, তার জন্য। আর ছাতাটা আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে দেখো কত সুন্দর ছাতাটা। তো চলো ছাতাটা এবার বন্ধ করে দিই। ছাতাটার সিস্টেমটা দেখো গাইস কত সুন্দর, এখানে সুইচটা টিপলে মানে খুলে যাবে পুরোটা। তো এখন বন্ধ করে রাখি। আর হ্যাঁ, এটা কিন্তু আর একটা জিনিস অনেক ভালো পছন্দ হয়েছে আমার, এটার মধ্যে একটা বাঁশিও আছে। এটা ভালো বাজছে না, কিন্তু ভালো একটা সুন্দর লাগছে, তাই না? দেখো এইটা দেখলে আমার মনে হয় যে বড়দের মতো, কিন্তু এটা কিন্তু সাপ। দেখো এইরকম একটা সাপ হয়, তো সেটাই। এই দেখো সাপটা দেখে কার কার ভয় লাগছে। চলো অনেক ফালতু বকে ফেললাম, এবারে অন্য গিফটটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখো, এটা হচ্ছে একটা ব্যাগ আমার একটা আন্টি দিয়েছিল বোনকে, মানে উনি আর ওনার মেয়ে এসেছিলেন। সো এই হলো ব্যাগ। আর ব্যাগটা কিন্তু খোলা যাক। গাইস, ব্যাগটার কোয়ালিটি অনেক ভালো, আর কালারটা তো একদম মানে খুব সুন্দর। দেখো আমার জামার সঙ্গে ম্যাচ করছে, কত সুন্দর, তাই না? তো ব্যাগটা কিন্তু বেশ বড়, মানে বলুন এখন না হলেও পরে নিতে পারবে। সো ভালো হয়েছে অনেক, আর অনেক পছন্দ হয়েছে বনুরও, তাই তো পছন্দ হয়েছে। ও আমার পাশে বসে আছে, কারণ আমি গিফট আনবক্স করছি এখন, ও সবগুলো দেখবে। কালকে সময় পাইনি বলে সেই জন্য। আর এই যে দেখো, এটা অনেক সুন্দর এবং অনেক বড় কিন্তু, আর কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো। তো চলো এবারে তোমাদেরকে অন্য একটা জিনিস শেয়ার করি তোমাদের সঙ্গে। সো এইটা আর এই চকলেটটা, এই যে আমার দুটো বান্ধবী মিলে দিয়েছিল, তোমরা নিশ্চয়ই চেনো আমার বান্ধবী দুজনকে, জেবা আর রোজা। এই যে ওরা দুজন মিলে এটা দিয়েছিল, ওরা দুজন মিলে এই দুটো জিনিস দিয়েছিল, দুজনেই দিয়েছিল, ওটা একই হলো। আর টিফিন বক্স কোয়ালিটিটা মানে এত ভালো, এত ভালো, ওনার অনেক পছন্দ হয়েছে এটা। যে আমি না ভিডিও করছি বলে যে তোমাদের সঙ্গে বলছে যে অনেক ভালো, কিন্তু না, যেটা সত্যি সেটা সত্যি, যেটা কোনো পছন্দ হয়েছে সেটাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো চলো এই টিফিন বক্সটাকে তোমাদেরকে আমি খুলে দেখাই। এটার কোয়ালিটিটা মানে এত ভালো, খুব সুন্দর। আর এটার মধ্যে দেখো একটা কাঁটা চামচ আছে, একটা এমনি চামচ আছে চাটনি খাওয়ার জন্য। সো এখানে কিন্তু এই যে দেখো একটা ঢাকনা মতো আছে আর ভিতরে এরকম। সো এটাও অনেক ভালো। তো এই দুটো বান্ধবীরা মিলে দিয়েছিল। আর দিয়েছিল আমার আর একটা বান্ধবী, যেটা তোমরা চেনো, ও আমার ভিডিওর মধ্যে আসে। তো ওর নাম হলো মিম আর শারমিন, ওরা দুই বোন, ওরা দুই বোন মিলে এটা দিয়েছে। এই যে ওরা দুজন মিলে এই গিফটটা দিয়েছে। তো গিফটটাকে এখন আনবক্স করবো। তো দেখো, বেশ সুন্দর গাইস, তোমরা দেখতে পাচ্ছ এর কোয়ালিটিটা অনেক ভালো, তো ভালোই এটা। আর ওরাই দিয়েছিল যারা মানে মিম আর শারমিন, আর একটা চকলেট দিয়েছিল যেটা কোনো অনেক ফেভারিট। ও ডেয়ারি মিল্ক বা ও চকলেট বললে ও মানে পাগল এমন একটা। তো চকলেট মানে চকলেট কিন্তু অনেক পাওনা হয়েছে। আর এটা দিয়েছিল, এটা কে দিয়েছিল আমার তো মনে পড়ছে না, কারণ তখন এখানে ছিলাম না। তো এটা ছিল একটা, এটাও ছিল একটা ডেয়ারি মিল্ক, কিন্তু এটা বেশ বড়ই ছিল। এটা দিয়েছিল আমার জিজু, এই যে দেখো। আর আছে এখানে এই আর আছে এখানে আরেকটা গিফট, এই যে দেখতে পাচ্ছ। তো এই গিফটটাকেও এখন আনবক্স করা যাক। সো এটা কি আছে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। এটার মধ্যে আছে হট বক্স। তো এই যে দেখো হট বক্সটার গাইস কত সুন্দর, দেখো কত ভালো দেখতে। এই যে দেখো, আর এর কোয়ালিটিটা কিন্তু গাইস একদম সুন্দর ছিল, আর আমার তো অনেক পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে? তো চলো এখন এটাকে খুলে চেক করে নিই। তো দেখো কত সুন্দর লাগছে জাস্ট। তো যাই হোক, চলো এবারে তোমাদের সঙ্গে আবার আর একটা অন্য গিফট শেয়ার করা যাক। তো এই যে এটা হচ্ছে একটা, কি হতে পারে এটাতে তোমরা কেউ গেস করতে পারছো? কি গেস করতে পারছো? পারছো না তো, তো আমিই বলে দিচ্ছি। এটার মধ্যে ছিল একটা নুপুর, যেটা বড় বা আর আপারা মিলে আছে রেখে দিয়েছিল। এই যে নুপুরটা
নতুন
এই যে এটাতে কিন্তু একটা সোনার জিনিস আছে। এটা কি হতে পারে তোমরা কেউ গেস করো। চলো, এটা দিয়েছিল আমার পাপার বন্ধুরা মিলে। তো এটার মধ্যে আছে একটা নাকের, অনেক সুন্দর কাজের জিনিস। চলো এবার আরেকটা আনবক্স করা যাক, যেটা দিয়েছিলাম আমি।
স্কুল চাবিটা দেন।
ওই যে তো এবারে তোমাদের সঙ্গে শেয়ার করবো আর একটা গিফট যেটা দিয়েছিলাম আমি। তো চলো এই যে দেখো, আচ্ছা এটা কি হতে পারে? তো এটা কি হতে পারে? এটা আমি থাম্বনেল দেবো বলে এরকম হা করছিলাম। তো এটা কি হতে পারে তোমরা কেউ গেস করতে পারছো? যদি কেউ গেস করতে না পারো তো কমেন্ট সেকশনে কিন্তু নিশ্চয়ই বলবে যে আমি গেস করতে পারি। তো চলো এটাকে এখন আনবক্স করবো। আর বুনু কিন্তু এটা দেখার জন্য অনেক এক্সাইটেড যে দিদি আমার জন্য কি গিফট এনেছে, দিদি আমাকে কি গিফট করেছে, তাই তো অনেক এক্সাইটেড ও। তো চলো তোমরা হয়তো বা এক্সাইটেড, চলো এটাকে এখন আনবক্স করবো। তো এটা হলো একটা মিনি টেবিল। তো এটা বুনুর অনেক দরকার ছিল, ফোন এসেছে। তো এটা বুনুর অনেক দরকার ছিল, কারণ ও পড়াশুনো করে, আর মানে ও তো আঁকতে যায়, আমিও আঁকতে যাই, কিন্তু ওর আঁকার জন্য কোনো